কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিবাদের দরকার আছে না নাই? প্রতিবাদ করতে গিয়ে হঠাৎ করে যদি রাজ্য সরকার বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, আর আজকে কলকাতায় নেমে ফিরছে, দিল্লি গিয়ে আন্দোলন করো, বাংলায় আন্দোলন হবে না। যদি বাংলায় কেউ আন্দোলন করো, গুলোগুলি করো, আমি তার সব থেকে বড় দুশ্মন হব। ও আমি বিজেপির বিরুদ্ধে আন্দোলন করলে তুমি আমার দুশ্মন, তার মানে কি তুমিও চাইছো মসজিদ মাদ্রাসা ভাঙছে ভাঙুক, রুকা যাবে না? কথা মাথায় ঢুকছেন না কেন? তাহলে তুমি মসজিদ মাদ্রাসার দুশ্মন না বন্ধু? জোরে বলুন। তা যে দুশ্মন হয় তাকে হাত দিয়ে রুখতে হবে, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ, যদি মুখে প্রতিবাদ নাই অন্ততে ঘৃণা করতে হবে। এরপরও না করে কোনো মুসলমানের বেটা যদি একেও ভোট দেয়, ইমান থাকবে? এইটাই তো বলেছি। অনেকে আবার বলছে তাহলে এতদিন ভোট দিচ্ছিল সব, এই এতদিন বলেছিল, এতদিনে বলেছিল যে দিল্লি চলে যাও। কথা কিছু বুঝছেন তো? এই যে একটা মুসলমান ধরুন আজকে এসছে, দাড়ি টুপি আছে, নামাজ পড়া মুসলমান, আসসালামু আলাইকুম বলবো না বলবো না, কালকে শুধু ইসলাম ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়, তাকে সালাম দেওয়া যাবে? তাহলে এতদিন এ বলেন দিল্লি চলে যাও, তাই এতদিন যদি কেউ দেয় বা দিতে বলে সমস্যা তো নেই, কিন্তু আজ যখন ও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আর সাপোর্ট করা যাবে? আরো একটা কথা, যদি কেউ বলে কোরআন মিটে যাবে, তার মানে সে কোরআনের পক্ষে না বিরুদ্ধে? যে কোরআনকে মিটাবার কথা বলে কোরআনের বিরুদ্ধে, তাকে তুমি সাপোর্ট করা মানে তার ওই কথাকেও তুমি সাপোর্ট করলে, তাকে শক্তিশালী করলে। আজ মুখে বলেছে কাল বাস্তব করবে, তার কি মান থাকবে? এই কথাটা আমি বলেছি, বলার পরে আবার কি বলেছি জানেন? সেটাও শোনেন। এরপরও বলেছি কি, যদি কেউ মনে করো যে এটা ভুল করে বলে ফেলেছে, তাহলে তোমার সরকারকে যে বলো একটা বাইট দিতে যে আমার এগুলো বলা ভুল হয়ে গেছে, তাহলে আমি এসে ওর বিরুদ্ধে বলবো, এর বিরুদ্ধে বলবো না। এই কথা বুঝছেন না বোঝেন না? এগুলো কিচ্ছু দেয়নি, শুধু ছেড়েছে কি টিএমসি কে ভোট দিয়ে আব্বাস সিদ্দিকী হারাম বলেছে। এই শুনছেন না শোনেন? ওই কবর আবু জেহেল যেমন কুয়া খুঁড়েছিল, এটা প্রচার করে নিজেদের কুয়া নিজেরাই খুঁড়েছিস। কেন মানুষ সবাই বোকা নয় রে। এখন মানুষের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, মানুষ গুগলে সার্চ করে পুরোটা দেখছে। আর যাদের মধ্যে ইমান আছে সে দুনিয়ার স্বার্থে যদি এ সাপোর্ট করেও থাকে, আমার বক্তব্য আলোচনা শোনার পরে তার দিল জাগবে আল্লাহর ভয়েতে। কোরআনের দুশ্মন, মসজিদের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, দুর্গাপুরে বুলডোজার দিয়ে রাজ্য সরকার মাদ্রাসা ভেঙেছে এবং মিড ডে মিলের খাবার রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো তো মাদ্রাসার বাচ্চাদের দেবো না, এই রাজ্য সরকার বলেছে। এই সরকারকে কোনো ইমানদার ভোট দিতে পারে না।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? যদি দেয় তার ঈমান থাকতে পারে না। এইটাই তো বলেছি। এবারে এই যদি এর ভুলটাকে স্বীকার করে নেয় যে আমার ওই কোরআন শেষে বলাটা ভুল হয়েছে, দিল্লি চলে যাও বলাটা ভুল হয়েছে, আন্দোলন তোমরা করো, রাস্তা যেন জাম না হয়, একটু আমার দিকেও খেয়াল রেখো, কেন আমি তো তোমাদের সাথে আছি, কি তাহলে ভিন্ন বিষয়।